তো শরীরে কিন্তু আমার এক ফোঁটাও শক্তি পাচ্ছিলাম না। যতটুকু শক্তি ছিল ততটুকু শক্তি দিয়েই কিন্তু আমি খোঁজাখুঁজির চেষ্টা করছি। খুঁজতে খুঁজতে কিছুই পাই না। অ্যাম্বুলেন্সটা তালাবদ্ধ এবং আশপাশে লাল লাল লাইটের হালকা হালকা ফিসফিসানি আলোতে আমি খোঁজাখুঁজির চেষ্টা করি, কিন্তু পাইনি। এবং শুনতে পাই অ্যাম্বুলেন্সের ভেতর থেকেই এই কান্নাটির আওয়াজ ভেসে আসছে। অ্যাম্বুলেন্সের কাঁচগুলোর জানালাগুলো লাগানো সত্ত্বে আওয়াজটা একটু কম জোরে ভেসে আসছে। এবং আমি ওখান থেকে চলে আসার চেষ্টা করি, কিন্তু আমি বুঝতে পারি যে এখানে কোনো কিছুই ভালো না। এখানে যা ঘটছে, যা ঘটেছে সব কিছুই খারাপ এবং সব কিছুই এক মারাত্মক পরিস্থিতি ঘটেছে, আমি এটা বুঝতে পারি। এবং বুঝতে পেরেই এখানে যা কিছুই হোক আমি এটা আর পাত্তা দিইনি। আমি আমার সাইকেলটা হাতে নেই, কিন্তু তখনকার আর আগের মতো আর শখ করেনি। তখন স্বাভাবিক ছিল সাইকেল। সাইকেল হাতে নিয়ে পেডেলটা আবারও পাড়া দিতে লাগলাম। তখনই শুনতে পারি সেই ছোটো বাচ্চাটির কান্নার আওয়াজ আরও বিকট শব্দে আমার কানে এসে পৌঁছাচ্ছে। তখন মনে হচ্ছে জানালা একটা খোলা। আর কিছু দূর এসে আমি দেখতে পারি সেই ভয়ঙ্কর হাত, যেটা এক মহিলার হাত ছিল, রক্ত ছুঁই ছুঁই করে পড়ছে। অ্যাম্বুলেন্সের সেই লাল লাল একটু আলোতে দেখা যাচ্ছে তার হাত থেকে কিছু একটা পড়ছে পানির মতো, তবে এটা রক্ত, আমি এটা বুঝতে পারি। আর এটা দেখার পর আমার গাটা আবারও শিউরে ওঠে, গায়ে কাঁটা দিয়ে উঠল সেই মহিলাটির হাত আবারও দেখার পর। তখন সাইকেল নিয়ে আর এক মুহূর্তও দাঁড়ানো নয়, আমি আস্তে আস্তে করে পেডেল পারতে পারতে এগোচ্ছিলাম। ঠিক তখনই দেখতে পারি অ্যাম্বুলেন্সটা আবারও স্টার্ট নিয়েছে। অ্যাম্বুলেন্সটা স্টার্ট নিতে নিতে সে আমার পিছন পিছন ধাওয়া করা শুরু করে দিয়েছে। তার এই ধাওয়াতে আমার পুরো শরীরটা শিউরে উঠে এবং এতটাই আমি ঘাবড়ে গিয়েছি যে তখন আমি সাইকেল থেকেই পড়ে যাই মাটিতে। মাটিতে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি দেখতে পারি অ্যাম্বুলেন্সটাও দাঁড়িয়ে গিয়েছে আমার পেছনে। আর সেখানে দেখা যাচ্ছে এক অদ্ভুতময়ী এক কঙ্কালাকৃতির পিশাচের মতো এক অবয়ব, যেটি আমার সামনে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে অদ্ভুত কণ্ঠস্বরে সে আমাকে কী যেন বলল ফিস ফিস করে, কিন্তু তার কথা বুঝতে না পারায় আমি ওখানেই হা করে তাকিয়ে তাকিয়ে, এবং সে রাগান্বিত হলো, এটা আমার কাছে মনে হলো সে যে রাগান্বিত হয়েছে। রাগান্বিত হয়ে সে আবারও অ্যাম্বুলেন্সের ভিতর প্রবেশ করে এবং ওখানে অ্যাম্বুলেন্সটাকে নিয়ে এসে রওনা করে অন্যদিকে।
অন্যদিকে যখন সে চলে যায়, তারপরে কিন্তু সে আর এদিকে আসেনি। তখনই আমার মনের ভেতরে একটি শান্তির প্রশ্বাস চলে আসে এবং মনের জোর নিয়ে আমি সাইকেল চালাতে শুরু করি। কিন্তু সাইকেল চালিয়ে আমি যাবই কত দূর? খানিকক্ষণ এগিয়ে আমি যেখানে ভোগগুলো দেখেছিলাম সেই পর্যন্ত এগিয়ে আমি পড়ে যাই, মাটিতে পড়ে যাই সাইকেলটা নিয়ে। মাটিতে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে পারি ওখানে এক অদ্ভুতময়ী এক লোকের সৃষ্টি হয়েছে, যে লোক দেখতে খুব বয়স্ক ছিল এবং তার পুরো লেবাসটাই ছিল এক ভালো মানুষের মতো। সে এসে বলছে, এই ছেলে, তুমি এখানে কেন এসেছো? আর এই এখানে তোমাকে কে আসতে বলেছে? তখন আমি বললাম যে আগে চাচা, আমি তো এখানে আসিনি, তবে আমাকে কেউ নিয়ে এসেছে, আমি বাড়ি যাচ্ছিলাম, কিন্তু আমি এখানে আসিনি, আমাকে আপনারা ছেড়ে দিন, আমাকে আপনি বাঁচান। কণ্ঠস্বর খুব মৃদু করে আমি বললাম, কিন্তু লোকটা আমার দিকে হা করে তাকিয়েই রইল। সে আর কোনো রকমের কথা আমাকে বলছে না, কোনো উত্তর আমাকে দিচ্ছে না। আবারও মৃদু কণ্ঠে আবারও তার কাছে আমি সাহায্য চাইলাম। তখন সে বলে যে, শুনো, তুমি এখান থেকে চলে যাও, আর এখানের রহস্যটা তোমার হয়তো অজানা। তুমি সেই জঙ্গলের মধ্যে ওই কালো পিশাচটার উপরে হাত দিয়েছ হয়তো। এখানে কালো পিশাচ বাস করে, এখানে অনেক জিনও বসবাস করে, যে জিনগুলোর উপর যদি কোনো মানুষ মানে অত্যাচার করে বা কোনো মানুষ যদি তাদের উপর টর্চার করে থাকে, তাহলে তাদেরকে নিয়ে চলে আসে আমাদের এইখানে। এটা আমাদের এক অদ্ভুতময়ী এক রাস্তা, যেখানে আমরা বসবাস করি, এখানে আমরা বিচরণ করে থাকি। আর এই রাস্তার খবর কোনো মানব জানে না। এটা একটা অদৃশ্য রাস্তা, যেই রাস্তার মধ্যে আমরা বসবাস করি। এটা কোনো সময় এক জায়গায় থাকে, আবার কোনো সময় আরেক জায়গায় চলে যায়। তখন আমি মৃদু কণ্ঠে আবার বললাম, এখন আমি যাব কি করে, আপনি আমাকে প্লিজ আমার বাড়িতে পৌঁছে দিন। তখনই এই লোকটা আমাকে বলল যে, তুমি তোমার সাইকেলটা নিয়ে পিছনের দিকে সাইকেল চালাতে শুরু করো। এক পর্যায়ে চোখ বন্ধ করে চালাতে হবে খানিকক্ষণ, যাও। লোকটার কথা শুনে আমি আর এক মুহূর্ত দেরি করিনি, সাইকেলটা ঘুরিয়েই আমি খুব জোর গতিতে আমি সাইকেল চালানো শুরু করি, মনে এক প্রকার সাহস নিয়ে, চোখ বন্ধ করে। যদিও মাটির রাস্তা ছিল, অনেক জায়গাতে অনেক সাইকেল হোঁচট খেয়েছে। হোঁচট খাওয়ার এক পর্যায়ে আমি দেখতে পারি আমি এসে পড়ে গিয়েছি এক নর্দমায়। সেই নর্দমা, যেই নর্দমা আমাদের বাড়ির পাশেই ছিল।
এবং সেই নর্দমার মধ্যে আমি পড়ে যেয়ে আমি আর কিছুই দেখতে পারি না। ওখানে অনেক পানি ছিল এবং অনেক ময়লা ছিল, সেই ময়লাতে আমি পড়ে যাই। আমি ওখান থেকে ঝাপটা দিয়ে ওঠার চেষ্টা করি এবং উঠি। উঠে দেখতে পারি এখন আমি সব কিছু চিনতে পারছি। আমার কাছে এখন সব কিছু চেনা চেনা লাগছে এবং এগুলো আমার বাড়ির আশপাশের অবস্থান এবং এটা আমার গ্রাম, আমি এটা চিনতে পারি। চিনতে পেরে মনে এক প্রকার শান্তি আসলো। তখন ওখানেই আমি শুয়ে পড়ি রাস্তাতে। রাস্তায় শুয়ে পড়ার পর আমি একবারে ঘুমিয়ে পড়ি এবং ঘুমানোর পর সকালবেলা এখান দিয়ে ফজরের নামাজ পড়তে যাওয়া অনেক লোকজন যাওয়া আসা করে। তখন আমাকে দেখতে পারে অনেক মানুষই, দেখতে পেরে আমার ঘুম ভাঙানোর চেষ্টা করে, কিন্তু আমার ঘুম আর ভাঙেনি। প্রায় 3 দিনের উপরে আমি ঘুমিয়েছিলাম। আমাকে অনেক কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়েছে, অনেক ভালো ভালো হুজুর, ইমাম সাহেব আর অনেক রকমের তান্ত্রিকের কাছেও আমাকে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা এবং অন্যান্য চিকিৎসা, যত প্রকার চিকিৎসা থাকে আর কি, সব করা হয়েছে, কিন্তু আমার জ্ঞান তারা ফেরাতে পারেনি 3 দিনের ভিতরে। 3 দিন পর আমার জ্ঞানটা ফিরেছে। জ্ঞান ফেরার পর আমার পরিবারের মুখে হাসিতে পঞ্চমুখ হয়ে গেল। আশপাশের মানুষরাও আমাকে দেখতে এসেছে, অনেক দূর দূরান্ত থেকেও মানুষজন আমাকে দেখতে এসেছে। তখন আমাকে সবাই বলল যে কি ঘটেছে আমার সঙ্গে। তখন তাদেরকে আমি ঘটনাটা খুলে বললাম। আমার ঘটনা শোনার পর সবাই এক ভয়ের আতঙ্কে শিউরে ওঠে। এরপর থেকে সবাই মানা করে যে এই রাস্তা দিয়ে মানুষজন কম আসা যাওয়ার জন্য রাত্রিবেলা। আর এই রাস্তাটাকে এখন আড়ার পার হিসেবে আমরা চিনে থাকি, যেই আড়ার পাড়ের রাস্তা দিয়ে এখন কোনো রকমের বসত বাড়িও কিন্তু নেই। আর সেটা ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া এক বিরল ঘটনা। আমাদের গ্রামের মধ্যে অনেক মানুষের সঙ্গেই অনেক রকমের ঘটনা ঘটেছে এবং আমাদের এই গ্রামটাতে অনেক আগে থেকেই নাকি ভুতুড়ে ঘটনাগুলো ঘটে থাকতো অনেক মানুষের সঙ্গেই। অনেক মানুষের মৃত্যু হয়েছে, অনেক মানুষের অনেক সমস্যাই হয়েছে। তো আমার এই ঘটনাটি অনেকেই জানে এবং অনেকেই শুনেছে, অনেকেই ভয় পেয়েছে, অনেকেই এই রাস্তা দিয়ে আর যাওয়া আসা করে না। আমি আপনাদের যে ভীতিকথা ইউটিউব চ্যানেল, মোহাম্মদ ইমন ভাই, আপনাদের এই চ্যানেলের আমি অনেক বড় একজন শ্রোতা। আমার এই ভয়ের ঘটনাগুলো শুনতে অনেক ভালো লাগে। ভালো লাগতো না যদি আমার সঙ্গে ঘটনাগুলো না ঘটতো। ঘটনা ঘটেছে বিধায় আমার আপনার ঘটনা খুব ভালো লাগে এবং আপনার সঙ্গে আমি থাকি, প্রতিদিনই আপনার ঘটনা শুনি। আর ভাবলাম যে আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা কেন পড়ে থাকবে, আপনার মাঝে আমি শেয়ার করি, আপনি আপনার শ্রোতাবৃন্দের মাঝে শেয়ার করুন।
ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন লিসেনার্স। ইমন ভাইয়ের লিসেনার্স যারা যারা আছেন সবাই কমেন্ট করুন এবং আমার ঘটনাটির মন্তব্য করুন। আশা করি ঘটনাটি আপনাদের অনেক শিহরিত করেছে। এটি একটি ভয়ঙ্কর ঘটনা, যেই ঘটনা মনে হলে আমার এখনও আমার চোখ বেয়ে অশ্রু পড়ে। লিসেনার্স, এই ছিল ঘটনা। তো প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের ইমেল স্টোরি, যেটি অত্যন্ত ভয়ঙ্কর এবং লোমহর্ষক ঘটনা। এটি একটি লাশবাহী গাড়ির ঘটনা। আমরা জানি যে লাশবাহী গাড়ির ঘটনা অনেক ভয়ঙ্কর হয়ে থাকে এবং এই ঘটনাগুলো যার সঙ্গে ঘটে সেই কিন্তু উপলব্ধি করতে পারে এই ঘটনাটির ভয়াবহতা সম্পর্কে, এটা কতটুকু হতে পারে। তো লিসেনার্স, আমাদের প্রথম ঘটনা এই পর্যন্ত আমরা শেষ করছি। এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ঘটনায়। আশা করি দ্বিতীয় ঘটনা আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং সেই সাথে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঘটনা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই বলুন এবং আপনারা কে কোন জেলা থেকে ঘটনা আমাদের শুনছেন, আশা করি আপনারা আমাদের অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বন্ধুরা, অনেক বোনেরা আমাদের ঘটনা শুনেন এবং ঘটনা কেমন হয় সেটা আপনারা বলেন না, আপনারা কোন জেলা থেকে শুনছেন সেটা বলেন না। অবশ্যই আপনারা কোন জেলা থেকে আমাদের সঙ্গে আছেন এবং কোন জেলা থেকে শুনছেন অবশ্যই কমেন্টে বলুন। তো লিসেনার্স, ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন আমাদের একজন ভাই। তো উনি ওনার দাদুর মুখ থেকে এই ঘটনাটি শুনেছেন। ঘটনাটি ঘটেছে ওনার দাদুর সঙ্গেই। তো চলুন ওনার ভাষ্যমতে আমরা ঘটনা বলার চেষ্টা করি এবং ঘটনাটি আশা করি শতভাগ শিহরণ জাগানোর মতো। ঘটনাটি যখন ঘটে, এটি খুব পুরনো একটি ঘটনা এবং সেই ঘটনাটি ওনার দাদুর সঙ্গে ঘটেছে। আর এই ঘটনাটির সময়কাল ছিল 1985 সালের আগের দিকে। এটি বাংলাদেশ স্বাধীন হওয়ার 10-12 বছর পরে এই ঘটনা ঘটেছে ওনার মতে। উনি একদিন ঘাটে যাচ্ছিলেন। ঘাটে যখন গেলেন তখন দেখতে পেলেন যে ঘাটের মধ্যে একটি ডেক ভেসে উঠেছে। ডেক, যেটাকে আমরা স্বাভাবিকভাবে বলে থাকি যে রান্না করার হাঁড়ি পাতিল অথবা বড় ডেক যেগুলো হতে পারে বিয়ে বাড়িতে রান্না করা হয় যেগুলো আর কি, আমরা অনেকেই চিনে থাকি এগুলো। ডেস্কিও বলে অনেক মানুষই, গ্রাম্য ভাষায় অনেক মানুষই অনেক কিছু বলে থাকে। তো এগুলো একটা ডেক ভেসে উঠেছে।
তো আমরা অনেকে আরও জানি যে প্রাচীনকালের মানুষেরা পুকুর থেকে এরকম ডেগ, হাঁড়ি পাতিল পেয়ে থাকতো, সেগুলো জীবিত অবস্থায় থাকতো। এগুলো এক প্রজাতির প্রাণী, যেগুলো সৃষ্ট একটি জীব এবং সেইগুলো ভয়ঙ্কর রূপ নিয়ে থাকে। তো ওনার দাদু দেখতে পারেন ওনার দিঘিতে একটি ডেগ ভেসে উঠেছে। ডেগটা দেখার পর উনি অনেক আশ্চর্য হলেন। ডেগটাতে তিনি দেখতে পারলেন অনেক শেওলা জমে আছে এবং অনেক রকমের গন্ধযুক্তওয়ালা হাড় মাংস ডেগের ভিতরে রয়েছে। তিনি সেগুলো দেখতে পেরে বেশ ভয় পেলেন এবং তিনি ওখান থেকে দৌড় দিয়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে এসে ওনার স্বামীকে খবর দিলেন যে বাড়ির সামনে দিঘিতে এরকম এরকম ঘটনা। ওনার স্বামীকে যখন বাড়ি থেকে বের করে দিঘিতে নিয়ে আসলেন, ওনার স্বামী তখন দিঘিতে নামলেন। দিঘিতে যেহেতু কম পানি ছিল, ওনার স্বামী দিঘিটা পুরোটা আউড়ে দিলেন, মানে একবারে ঘোরাঘুরি করে ফেললেন দিঘিতে, কিন্তু কোনো প্রকার ডেক তিনি খুঁজে পাননি। উনি তখন দাঁড়িয়েছিলেন দিঘিতে আর দাদু দাঁড়িয়েছিলেন দিঘির উপরে। দিঘির উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দেখাচ্ছিলেন যে এখানে ছিল, ওখানে ছিল, আর তিনি খুঁজছিলেন। ঠিক তখনই দাদু দেখতে পারেন দাদার পেছনে সেই ডেগ আবারও উদয় হয়েছে। এবার সেই ডেগের মধ্যে থেকে দুই হাত কালো কুচকুচে বেরিয়ে এসেছে এবং সেই হাতগুলো পানিতে ঝলমল ঝলমল ভাবে এক অদ্ভুত রকমের অ্যানিমেশন নিচ্ছে। দাদু তখন বেশ ভয় পায় এবং চিৎকার দিয়ে যে ওনার স্বামীকে বলবেন যে তুমি এখান থেকে উঠে চলে আসো, তিনি সেই শক্তিটুকু তিনি পাচ্ছিলেন না। তিনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই তিনি হাঁ করে কিছু বলার চেষ্টা করছেন, কিন্তু বলতে পারছেন না। ঠিক তখনই দাদা তিনি বলছেন যে কি হয়েছে তোমার, কথা বলছো না যে? তখন আবারও দাদু চেষ্টা করেন বলার জন্য, কিন্তু কোনো লাভ হচ্ছে না, তিনি কথা বলতে পারছেন না। ঠিক দুপুরবেলা এরকম ঘটনা ঘটছে তাদের দিঘিতে। আর সেই সময় কোনো মানুষজন কিন্তু বাড়ির আশপাশে নেই। তাদের বাড়িতে দুপুরবেলা কিন্তু অনেক নিস্তব্ধ। এখনও আমরা যেটা দেখি যে গ্রামের মধ্যে দুপুরবেলা কিন্তু মানুষজন থাকে না, তো সেই সময় তো আরও মানুষ না থাকার কথা, তো কোনো মানুষ নেই। উনি কথাও বলতে পারছেন না, আর দাদা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন যে হয়তো উনি মজা করছেন ওনার সঙ্গে। ওনারা খুব রসিক ছিলেন, আর রসিক থাকা সত্ত্বেও উনি ভাবছেন যে হয়তো মজা করছেন।
তখন তিনি মজার ছলে দিঘি থেকে উঠে আসার চেষ্টা করেন, আর ঠিক তখনই দাদার পাগুলো চেপে ধরে ওই কালো কুচকুচে দুইটা হাত চেপে ধরার সঙ্গে সঙ্গেই দাদা তিনি পানিতে পড়ে যান এবং পানিতে পড়ে চিৎকার শুরু করে দেন। আর ঠিক তখনই দাদু দৌড় দিয়ে পানিতে নামলেন এবং ওনার হাতে চেপে ধরলেন। হাতে চেপে ধরে টান শুরু করলেন, কিন্তু কোনোভাবেই ডেগের হাত থেকে দাদাকে নিয়ে আসতে পারছেন না। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দাদু তখন আর চুপ করে থাকার মতো ছিল না। তিনি তখন ওনার গলা দিয়ে তখন কথা বের হচ্ছিল, তখন তিনি চিৎকার শুরু করে দেন। চিৎকার করতে করতে হঠাৎ তিনি দেখতে পারেন অনেক মানুষজন ওনাদের বাড়ি থেকে বেরিয়ে এসেছে এবং ওরা সবাই এসে একই দৃশ্য দেখছে যে এই ডেগ হাতে পায়ে ধরেছে আমার ওই যে ওনার দাদার। তো ওনার দাদা আর উঠে আসতে পারছে না এবং ওনার দাদু চিৎকার করছে, কান্নাকাটি করছে এবং মানুষজন দাঁড়িয়ে ভয় ভয় পাচ্ছে, সবাই দেখতেছে। আর যিনি ঘটনাটি শেয়ার করেছেন ওনার বাবাও তখন ছিলেন, আর ওনার বাবার বয়স ছিল প্রায় 17 কি 18 বছর তখন। তিনি সবটাই বুঝতেন। তো ওনার মুখ থেকেও ঘটনা অনেকটা আমাদের শোনা। তো উনি বলেছেন যে যখন ওনার বাবাকে পানিতে নিয়ে চলে যাওয়া হচ্ছিল ডেকটা, তখন উনি কয়েকটা বন্ধু বান্ধবকে নিয়ে আসেন এবং 4-5 জন ছেলে পেলে মিলে দিঘিতে নামেন। দিঘিতে নেমে যখন দাদাকে টানার চেষ্টা করে, ঠিক তখনই 4-5 জন লোক সহ ওই ডেগ টান দেওয়া শুরু করে দিঘির ভেতরের দিকে। ক্রমাগতভাবে দিঘির ভেতরে সবাই চলে যাওয়ার মতো অবস্থা। তখনই দাদাকে ছেড়ে দেয় সবাই। দাদা তখন বিস্ময়কর এবং হতবাকের মতো তিনি হয়ে পড়েন। ওনাকে তখন টেনে নিয়ে যাচ্ছে ডেগ। তখন সবাই উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তখনই দিঘিতে অনেক মাছ ছিল, ওই মাছগুলো লাফালাফি শুরু করে দেয় এবং সেই সাথে দিঘির পানিতে এক ভূমিকম্প সৃষ্টি হয়ে পড়ে, যেই ভূমিকম্পনের প্রভাবে দিঘির পানি অনেকটা উপচে যাচ্ছে আর সেই পানিগুলো আশপাশের খেতে গিয়ে পড়ছে এবং সেখান থেকে উদয় হচ্ছে অনেক অনেক মাছ, যে মাছগুলো অনেক বিশাল আকৃতির ছিল। তো এই মাছগুলো যখন উপরে এসে উপচে পড়ছে, তখন সবাই দেখতেছিল যে মাছগুলো থেকে কীরকম একটি অদ্ভুত ভয়ঙ্কর কণ্ঠে আওয়াজ বেরোচ্ছে। সেই মাছগুলো কিন্তু দাদারা পুকুরে ছাড়েননি, মাছগুলো কোথা থেকে এসেছে তারা কিন্তু এটাও জানেন না।
আর তখন দেখতে পারে যে দাদাকে পানিতে তলিয়ে নিয়ে যাচ্ছে এই বিশাল আকৃতির ঢেউ। পানির ঢেউটা যখন দাদাকে তলিয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা, তখন দাদাকে আর মনে হয় বাঁচানো সম্ভব না, এইটা ভেবে সবাই হাল ছেড়ে দেয়। তখন সবাই দিঘির উপরে এসে উঠে দাঁড়ায়। আর ঠিক তখনই দাদা চিৎকার দিয়ে উঠলেন পানির ভেতর থেকে। পানির ভেতরে হালকা মুখটুকু তিনি বের করলেন এবং সেই সাথে তিনি একটা চিৎকার দিলেন। সেই চিৎকারের সঙ্গে সঙ্গেই দেখতে পারলেন সবাই যে তিনি দিঘিতে ভেসে উঠেছেন। মানে মানুষ যদি পানিতে ডুবে মারা যায়, তারপর পানি থেকে ওঠার পর যেভাবে ভেসে থাকে আর কি, ঠিক সেইভাবে তিনি ভেসেছিলেন পানিতে। তখন ওনার ছেলে আরও মানুষজন একটি বড় রকমের লাঠি আর কি, যেটা মানে গ্রাম্য ভাষায় কুটা বলা হয়ে থাকে, যেটাতে আম পাড়া হয় বা অন্যান্য ফল ফলাদি পাড়া হয় সেটা আর কি। তো ওইটা নিয়ে এসে ভাবলেন যে টান দিয়ে নিয়ে আসা হোক পুকুরের পাড়ে, কিন্তু এটা ফেলে দিয়ে কোনো কাজ হচ্ছে না, ওনাকে নিয়ে আসা যাচ্ছে না। তখন সাহস করে ওখানে থাকা ওনার ভাই এবং ওনার চাচা একজন, মানে ওনার দাদার ভাই এবং দাদার চাচা, তিন চারজন মিলে দিঘিতে সাহস করে নামেন এবং গিয়ে দেখতে পারেন যে ওনার সঙ্গে এখন আর কোনো রকমের অবয়ব বা কোনো ডেগের অবস্থিত নেই এবং তিনি এখন মুক্ত আছেন, কেউ ধরে টানছে না। ওনাকে তখন জোরক্রমে দিঘির উপরে নিয়ে আসা হয়। আর ঠিক তখনই ওনাকে দিঘির উপরে শোয়ানো হয়। শুয়ে দেখতে পারে যে ওনার শ্বাস নিঃশ্বাস এখনও চলছে, উনি বেঁচে আছেন। বেঁচে আছেন দেখে সবাই খুশি হলেন এবং ওনাকে ওনার পেট থেকে পানি বার করার চেষ্টা করেন সবাই এবং ওনাকে চিকিৎসা দেওয়ার জন্য অনেকে উতলা হয়ে আছেন এবং সঙ্গে পাশের গ্রাম থেকে অনেক মানুষজনও দেখতে এসেছে ওনাকে। সবার ট্রিটমেন্টে ওনার পেট থেকে সব পানিগুলো বেরিয়ে আসে। পানি বেরিয়ে আসার খানিকক্ষণ পর সবাই ওনার শরীরটা চেক দেওয়ার চেষ্টা করে। ওনার শরীর চেক দিয়ে যা যা দেখতে পারে, ওনার পায়ে আঙুলের ছাপ, হাঁটুর উপরে আঙুলের ছাপ, ওনার পিঠে আঙুলের ছাপ, পেটে আঙুলের ছাপ, ওনার পুরোটা শরীরে তিনটা চারটা করে আঙুলের ছাপ ভেসে আছে। সম্ভবত ওই ডেগের হাত, কালো কুচকুচে হাত যেটা ওনাকে টেনেছেন, যে হাতগুলো দিয়ে টেনেছেন সেই হাতের ছাপ বলেই সবাই বুঝে থাকে। তবে আদৌ কি এই ডেগের হাতের ছাপ ছিল নাকি অন্য কিছু, এটা একটা রহস্যময় একটি ঘটনা হিসেবে থাকে ওদের কাছে। আর এই ঘটনাটি যখন ঘটে ওনাদের সঙ্গে, তখন ওনারা ছিলেন খুব গরিব এবং খুব দুর্বল একটি ফ্যামিলির, যার কারণে ওনাদের অনেক কষ্ট হয়েছিল এইটা থেকে ওঠার জন্য। মানে ওনার স্বামী যখন অসুস্থ হয়ে পড়েছিল তখন তার কোনো কাজকর্ম করতে পারেনি, আর তখন তাদের অনেক কষ্ট হয়েছিল, সেটা উনি বলেন। আর সেই সাথে ওনার এই ঘটনাটি ঘটার পর উনি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন, আর সেই অসুস্থতার মধ্যে দিয়ে ওনার সঙ্গে অনেক দুঃস্বপ্ন, অনেক নানান রকমের ভীতি, ভয় ভীতি ওনার জন্মায় ওনার ভেতরে। তো পরবর্তীতে যখন উনি সুস্থ হয়ে উঠেন, তার পরবর্তীতে নাকি এই দিঘিটাকে মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়। যেহেতু এই দিঘিটা একটা দোষী দিঘি হয়ে পরিচিত হয়ে গিয়েছে মানুষের কাছে, মানুষজন আর ওই দিঘিতে নামেন না, গোসলও করেন না, হাত মুখও ধোন না, কাপড় চোপড়ও কেউ ধুতে আসেন না। তবে আগে এই দিঘিতে অনেক মানুষই আসতো। তারপর দিঘি ভরাট করে ফেলার পর তো আর কেউ আসে না, তো ওই দিঘিটা এভাবেই পড়ে থাকে। তো যিনি ঘটনা শেয়ার করেছেন উনি এখনও এই দিঘির যে আশপাশটা ছিল, যেটা মাটি দিয়ে এখন ভরাট, সেটা একটা জঙ্গলে পরিণত হয়েছে। এখানে বাঁশঝাড় জন্মিয়েছে, অনেক কিছু বড় বড় রেন্ট্রি গাছ, মেহগনি গাছ, অনেক কিছু জন্মিয়েছে, উনি এটা বলেছেন। আর এই ঘটনাটি উনি সবটাই জানেন এবং ওনার বাবার মুখ থেকেও শোনা, ওনার বাবার মুখ থেকে আমিও ঘটনাটি অনেকটা শুনেছি এবং ঘটনাটি শতভাগ সত্য। লিসেনার্স, এই ছিল আজকের আমাদের ঘটনা। আজকের এই দুইটি ঘটনা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে এবং অনেক অনেক শিহরিত করেছে। আমি বলতে গিয়ে আমি অনেকটা শিহরিত হয়েছি। ঘটনাগুলো আসলেই অনেক অনেক ভয়ঙ্কর ছিল। লিসেনার্স, ঘটনা আমরা আমাদের ভীতিকথা ইউটিউব চ্যানেলে প্রতিদিনই আপলোড করে থাকি। আপনাদের মাঝে আমরা এই আনন্দ দেওয়ার জন্য, এই শিহরণ জাগানোর জন্য আমরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাই। তার জন্য আপনাদের কাছ থেকে অনুরোধ করব যে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে কি হয়, আমরা যে ঘটনাগুলো তৈরি করি আপনাদের জন্য, আপনাদেরকে শিহরণ জাগানোর জন্য, তারপর আপনাদের এরকম আপ্রাণ চেষ্টা, আমাদের আপ্রাণ চেষ্টা দেখে আপনারা মুগ্ধ হলে আমাদের অনেক ভালো লাগে এবং আমাদের কাজ করার ইচ্ছাটা আরও শতভাগ বেড়ে যায় এবং এই ঘটনাগুলো কালেক্ট করি আমরা আমাদের লিসেনার্স এবং আপনাদের কাছ থেকে এবং অনেক অনেক জায়গা নিদর্শন খুঁজে বেরিয়ে আমরা এই ঘটনাগুলো কালেক্ট করে থাকি। আর আমরা শতভাগ সত্য ঘটনাগুলো আপনাদের মাঝে আমরা উপস্থাপন করে থাকি। আর ভীতিকথা মানেই সত্যের ভাণ্ডার। আমরা এখানে কোনো অন্য রকমের ঘটনা নিয়ে আসি না, আমরা যেই ঘটনাগুলো সত্য ঘটনা সেই ঘটনাগুলো আমরা নিয়ে আসি। লিসেনার্স, আজকের মতো আপনাদের মাঝ থেকে আমি এই মুহূর্তে বিদায় নিব। আমি ইমন, আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। লিসেনার্স, কালকে আবারও নিয়ে আসবো একটি ভয়ঙ্কর এপিসোড। আশা করি কালকের ঘটনাটি আপনাদের অনেক ভালো লাগবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে ভীতিকতার সঙ্গেই থাকুন। লিসেনার্স, দেখা হচ্ছে কাল কোনো নতুন একটি ঘটনা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।